টুমকিয়া এগো কমলা হে নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া রে, কমলা হে নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা হে নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া। পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি গো, পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি গো। এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে, কমলা হে নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা হে নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া। কমলার নৃত্য মাঝে কত রঙের বাদ্যি বাজে রে, কমলার নৃত্য।
সময় মতো পড়বো, খেলার সময় খেলবো, আমি ঠিক সময় ফিরবো। মান বাঁচাবো গুরুজনের, প্রাণ বাঁচাবো দীনহীনের, পাড়াপড়শি সবারই হাত হাসি মুখেই ধরবো।
মোস্তাগি, তোমার নাকি মেয়ের বিয়ে? গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গড়ন অনেকটা ঠিক পেঁচ।
জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। সে
এই বসন্ত
বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়। এমন মধুর গান এমনি বইয়া এমনি বইয়া যায় ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়। ও সোহাগী রং লাগে তোর মনের ঠিকানা।
অভিজিৎ দত্ত মহাশয়কে আমাদের মধ্যে পেয়েছি আমাদের বিধায়ক অরিন্দম গুই মহাশয়কে। চাতরা শক্তি সংঘ ক্লাবের পক্ষ থেকে আমাদের এনাদের
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
স্থানীয় কাউন্সিলর অভিজিৎ অভিজিৎ দত্ত মহাশয়কে সম্বোধিত করছেন সুশান্ত ঘোষ মহাশয়, সম্বোধিত করছেন। বরণ করে নেওয়া হচ্ছে আমাদের একাশিতম জন্মদিন আমাদের সংঘের। তো বরণ করে নেওয়া হচ্ছে আমাদের সমস্ত অতিথিদের। আমাদের বৈদ্যবাটি পৌরসভার পৌরপিতা পিন্টু মাহাতো মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে।
মা তো বলে মার বড় ছেলে। এখানে উপস্থিত বৈদ্যবাটি পৌরসভার পৌর প্রধান, চাতরার যে কটা নামী ক্লাব ছিল তার মধ্যে অন্যতম। ছাড়া এটা সম্ভব হয় না।
কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট ক্ষেত আমি একলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আকাশ।
জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও। প্রবল পবনে দিচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নিতে নিতে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বিলকুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো।
ঠিকানাটা এই দেখ, পরিচয়টাই দেয়া হয়নি কথায় কথায়। চিনতে পারছিস? Roll forty six.
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝলক ঝঙ্কারে উড়ায় শঙ্কর কমেছে দুয়ার দেরি নাহি আর। এসো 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 সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমরোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। যে পথে সকাল সাজে ফুলের।
খেলা খেলবি আয় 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 আয়, খেলা ভাঙার খেলা, আজ খেলা ভাঙার।
আর এখানে মানে আমরা একটা ঘরের মধ্যে হয়তো এতজন মিলে বসার জায়গা পাবো না, সেই কারণেই আমাদের এই মঞ্চের মধ্যে এই থেকে শুরু করছি। কিবোর্ডে রয়েছে সৌমজিৎ হালদার, ছোট্ট ভাই, ও নতুন বাজাচ্ছে, একটু জোরে হাততালি দিয়ে ওকে একটু অভিবাদন জানাবেন। ও গানটা ভীষণ ভালো গায় আর কিবোর্ডও সাথে খুব সুন্দর বাজাচ্ছে। তারপরেই চলে আসছি, গিটারে রয়েছেন দিব্যজ্যোতি মুখার্জি। আপনারা টিভির পর্দা খুললে যাকে প্রায় রোজ দিনই দেখতে পাবেন, তার জন্য একটু জোরে হাততালি হবে। তাকে আজকে আমরা পেয়েছি। শুধু তিনি নন, আমার ডান দিকে আমি চলে এলাম, আমার ডান দিকে ডিটিএক্স এবং তবলাতে রয়েছে শুভব্রত সাহা, একেও আপনারা দেখতে পাবেন। আর আমার একদম ডান দিকে রয়েছেন অক্টোপ্যাডে অমিতাভ চক্রবর্তী, একটা জোরে হাততালি হবে। এদের প্রতি নানা জায়গায় নানা জায়গায় দেখতে পাই এরা আমাদের যে যাতে অনেক ধন্যবাদ। এরপর শুভমিত্রা জানা বরণ করে নিচ্ছে শুভব্রত সাহাকে। তারপর আমি কাকিমাকে বলবো যে কাকিমা যদি কাকিমা এখন বরণ করে নিচ্ছে অমিতাভ চক্রবর্তীকে, একটা জোরে হাততালি হবে। অনেক অনেক
নাই দোলে গোড়াই বসন্ত বিলাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, দক্ষিণা বাতাসে ভাসে, দক্ষিণা বাতাসে। মন ঝুলনায় দোলে গোড়াই বসন্ত বিলাসে, অঙ্গে আঁখি শ্যাম রঙে দে রাঙিয়ে তোরা। কৃষ্ণ কথা কথা বল, দুটো হরি কথা বল। কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেলে আখি জল। ও মন ময়না, ও মন ময়না,
হয় যেই তার ছোঁয়া লাগে।
চঞ্চল মন আনমনা হয় যেই তার ছোঁয়া লাগে, ভোরের আকাশে আলো দেখে পাখি যেন জাগে। চঞ্চল মন আনমনা হয় যেই তার ছোঁয়া লাগে।
সারাদিন রিম ঝিম ঝিম কত বৃষ্টি।
বৃষ্টি পায় পায় তার কি যেন কি না, জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়। দেখেছো কি তাকে ওই নীল নদীর ধারে? বৃষ্টি পায় পায় তার কি যেন কি না, জল ভেজা মাঠে।